যে স্যার অধিক এজেন্ট নিয়োগের উপায় কি, বা আপনি কি কৌশল অবলম্বন করে থাকেন এই বিষয়ে কিছু?
ধন্যবাদ মাহমুদুল ইসলাম সাহেব। আমার কাছে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় মনে হয় সেটা হচ্ছে অধিক এজেন্ট নিয়োগের জন্য সর্বপ্রথম যে গ্র্যাজুয়েশন করা আমাদের প্রায় ছেষট্টি পার্সেন্ট শিক্ষিত বেকার বাংলাদেশে আছে। প্রচুর শিক্ষিত বেকার আমাদের বাংলাদেশে রয়েছে। এখন এই শিক্ষিত বেকার আমি এদেরকে যদি অফিসে আনি, মোটিভেশন করি, তাদেরকে প্রত্যেক সপ্তাহে একদিন যদি আমি দাওয়াত দিয়ে তাদেরকে প্রজেক্টের মাধ্যমে আমাদের কোম্পানি এবং insurance সম্পর্কে যদি আমরা ধারণা দিই একদিনের টোটাল প্রোগ্রামে, তাহলে তারা উজ্জীবিত হবে এবং তারা কাজ করার আগ্রহ পোষণ করবে। পাশাপাশি তাদের যে বাবা মা, তাকে জিজ্ঞেস করা উচিত যে তুমি সবচেয়ে বেশি কাকে মানো? তো সে বলবো হয় আমার মামাকে, নতুবা আমার বাবাকে, ন আমার মাকে। তো তার গার্ডিয়ানের সাথে বসা যে ঠিক আছে তোমার গার্ডিয়ানের সাথে আমি বসবো, যেহেতু তোমার ভালো লাগছে insurance ক্যারিয়ারটা, তুমি কাজ করবা। প্রথম পার্ট শেষ, দ্বিতীয় পার্ট আমি তোমার ফ্যামিলির যাকে তুমি নির্ভরযোগ্য মনে করো তার সাথে আমি বসতে চাই। সেক্ষেত্রে যায় তার মামা আছে, তার মামার সাথে বসতে পারে যে ঠিক আছে আপনার ভাগিনা insurance ক্যারিয়ারে এইভাবে আসতে চাইতেছে বা আমরা নিয়োগ দিতে চাইতেছি, সে insurance ক্যারিয়ারে কাজ করলে তার এই এই ফ্যাসিলিটিগুলো থাকবে, তার ক্যারিয়ারে পাবে, ভবিষ্যতে এটা থাকবে। অনেক সময় আমরা অনেক শিক্ষিত বেকারকে আমরা অফিসে দাওয়াত দিই, আনি, সে কাজ করবে, কাগজপত্র নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে কি হয়, বাড়িতে যাওয়ার পরে সে হয়তো তার মা অথবা বাবা অথবা ফ্যামিলি যে কোনো একজন মেম্বার যিনি তাকে মানে বা তাকে দেখাশোনা করে, ওর কানে যদি বিষয়টা যায়, ও বলে মনে করে বিমাটা হচ্ছে একটা বোমা, তখন সে আর তাকে কাজ করতে আর আগ্রহী করে না, তাকে আর উৎসাহিত দেয় না। সে বলে যে না বাগিনা এখানে কাজ করা যাবে না, না বাবা এখানে কাজ করা যাবে না, বাবা বলতেছে। অথচ তাদের বর্তমান insurance এর প্রেক্ষাপট, বর্তমানে insurance এর যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে এই বিষয়ে কিন্তু তারা জানে না। এই কারণে তাদের ছেলেকে তারা insurance যে insurance এ কাজ করার জন্য যে উৎস তারা না দিয়ে তারা বরঞ্চ নিরসিত করে। তারা বলে যে ব্যাংকে তোমাকে চাকরি নিয়ে দিব, যে কোনো একটা গভর্নমেন্ট চাকরি নিয়ে দিব, নতুবা তোমাকে একটা ইউরোপ কান্ট্রিতে ফাটিয়ে দিব, তুমি এদিকে যাওয়া বাবা দরকার নাই, আমরা পরবর্তীতে এই কর্মীকে আমরা পাই না। তো আমি মনে করি আপনি অধিক এজেন্ট যদি নিয়োগের উপায়ে আমাকে বলেন, সেক্ষেত্রে আমি মনে করি ওই এজেন্টকে নিয়োগ দেওয়ার পাশাপাশি ওই এজেন্টের সর্বপ্রথম তার গার্ডিয়ান অভিভাবকের সাথে আলাপ আলোচনা করতে হবে যে আপনার ছেলেকে আমরা insurance এ আনতে চাই, আপনার ছেলে insurance এ আসলে এই সুযোগ সুবিধা থাকবে, এই ফ্যাসিলিটি থাকবে, বা আপনার এখানে কোনো দ্বিমত আছে কিনা, সবকিছু আলাপ আলোচনা করে দুই ব্যক্তির সাথে যদি দুই গ্রুপে যদি আলাপ আলোচনা করা হয়, এক গ্রুপ হচ্ছে তাকে তো একদিন মোটিভেশন দেওয়া হইলো অফিসে এনে, পরবর্তীতে তার ফ্যামিলির কাছে যে সবকিছু আলাপ আলোচনা করা যে আপনার এই ছেলেকে এইভাবে আমরা চাচ্ছি। সেক্ষেত্রে যায় আমি মনে করি আমাদের যে শিক্ষিত বেকার প্রায় ছেষট্টি পার্সেন্টের উপরে গ্র্যাজুয়েশন করা আমাদের শিক্ষিত বেকার আছে, ওই শিক্ষিত বেকার অনেককেই আমরা কিন্তু এখানে কাজে আনতে পারি। আর আমরা অনেকেই কিন্তু কাজে আসে না, এই কারণে আসে না, আমরা অনেক সময় অফিসে তাদেরকে ইনভাইট করি, প্রশিক্ষণ দিই, কাগজপত্র দিই, পরবর্তীতে সে আর আমাদের ফোনও ধরে না। এরকম অসংখ্য নজির আছে, সে ফোন সুইচ অফ করে রাখে, দেখলে এই করে, ইগনোর করে। এটা কেন? এটা এটা আমি বের করছি, এর হয় মামা নিষেধ করছে, অথবা তার মা নিষেধ করছে, অথবা তার বাবা নিষেধ করছে, অথবা তার পা প্রতিবেশী একজন নিষেধ করছে যে এগুলো খারাপ জিনিস, এগুলোতে তুমি জড়িত হইও না। তো আমি মনে করি একজন এজেন্ট যদি নিয়োগ দিতে হয় তাহলে তার সর্বপ্রথম তার ফ্যামিলির সাথে বসতে হবে। তার ফ্যামিলির যদি সে সাপোর্ট পায়, সে অবশ্যই অবশ্যই এখানে আমরা শিক্ষিত প্রচুর বেকার শিক্ষিত আমরা লোক এখানে আনতে পারবো। এই হলো আমার বক্তব্য। মাহমুদুল সাহেব।